আমি notun vor চলে এলাম আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে তরমুজের। কারণ আমি বলেছি যে মানব কল্যাণে কিভাবে লাগবো, মানবের সেবা কিভাবে করব। আজকে অন্য ভিডিও দেব ভেবেছিলাম, কিন্তু আজকের যা গরম, যা গরম পড়ছে, এটা দেখে আমার মাথাটা খারাপ হয়ে গেল। ওই জন্য ভাবছি যে মানব সেবা কিভাবে করা যায়, আমার ভিডিও দেখে মানুষ কিভাবে সুস্থ থাকবে, মানুষের মনটা কিভাবে ভালো রাখতে পারবো। তাই আমি চলে এলাম আজকে আপনাদের সামনে তরমুজের ভিডিও নিয়ে। তো তরমুজ আমি কেটে ফেললাম, দেখুন কাটছি কিভাবে। তো এই যে প্রচণ্ড গরম, এই গরমে আমাদের শরীর কিভাবে ভালো রাখবো এবং ত্বকটা কিভাবে ভালো রাখবো, এটা কেবলমাত্র তরমুজই পারে ভালো রাখতে। তো কিভাবে ভালো রাখবো, কেমন করে ভালো রাখবো? এই যে গরম, গরমে তো মানুষ চলাফেরা করতে পারছে না। কারণ দেখো, মানবদেহে সত্তর পার্সেন্ট জল, তাহলে আমাদের শরীরে প্রচণ্ড জলের প্রয়োজন। কারণ আমাদের টিস্যুগুলোকে যেমন জলে ভিজিয়ে রাখতে হয়, সেইভাবে পাকস্থলীতে জল আমাদেরকে রাখতে হবে। তাহলে পাকস্থলী আমাদের জলটাকে কাজ করে দেহের চারি সাইডে অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছিয়ে দেবে। তাই বলছি কিভাবে আমরা শরীরটাকে ভালো রাখবো, তাই না? তো বন্ধুরা, কেউ ভিডিওটা আমার স্কিপ করে দেখবে না, লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, যেন আমি ভিডিও বানালে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যায় এবং আমার ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। দেখুন, ভিডিও অনেকেই বানায়, অনেক রকম বানিয়ে থাকে, আমার ভিডিওটা একটু আলাদা। কারণ একটা ভিডিওতে যদি অনেক রকম কথা বলে থাকি, ভিউয়ার্সরা পাগল হয়ে যায়, কোনটা করব, কিভাবে করব এটা। তো ওই জন্য আমি আমার ভিডিওতে একটা বা দুটো কথা বলে থাকি, বেশিরভাগ ভিডিওতে একটা কথাই বলে থাকি। তো মনটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকলেই তার জন্য। আর চেষ্টা করব ইজিভাবে যেন আমার ভিডিওটা দেখে তারা ব্যবহার করতে পারে টিপসগুলো। এই জন্য আমি একটা করে ভিডিও বানিয়ে থাকি, একটা করে ভিডিও বলে থাকি। তো এটা তরমুজের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আগামীতে আপনাদের তরমুজের যে খোসা সবুজটা, তার কি উপকার, তার বীজের কি উপকার, অবশ্যই একটা একটা করে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসব। আর দয়া করে বলবো যে আপনারা কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা কি বলা হয়েছে, কি বলেছে, কি সাজেস্ট করেছে। আমি ইংলিশেও বলছি না, আমি বাঙালি, বাঙালি ওই জন্য আমি বাংলা ভাষায় বলছি। বাংলা ভাষাটা অনেকের কাছে সহজ হয়ে যায় এবং খুব সহজ সরল ভাষাতে আমি বলে থাকি, যেটা আপনারা বুঝতে পারবেন। ওই জন্য আমি ক্লিয়ার বলে দিই একদম পরিষ্কারভাবে যে কিভাবে ব্যবহার করবে। তো ব্যবহার করা তো অবশ্যই জানতে হবে, ব্যবহার করা না জানলে তো অসুবিধা, কারণ কখনো কখনো মেডিসিনও বিষ হয়ে দাঁড়িয়ে পড়ে। এক্ষেত্রে আমি একটা রিকোয়েস্ট করব আপনাদের সামনে, যে ভিডিওটা ভাববেন যে স্কিপ করে দেখব, কিন্তু বুঝতে পারেন না কোথায় আমি কিভাবে বলে থাকি, কোন উপকারের কথা বলে থাকি আর কিভাবে দেখতে হবে, সেটা কিন্তু খুব মুশকিল। ওই জন্য আপনাদেরকে বলি আমার ভিডিওটা পুরো ওয়াচ করবেন। বন্ধুরা, প্রথমেই বলি আপনাদেরকে তরমুজটা কেমন লাগছে দেখুন, ভালো লাগছে কি? আমি ছাড়িয়েছি দেখুন, আর আমি তরমুজটা খাবো, খাওয়ার জন্য ছাড়ালাম এবং আপনাদের উপকার আসবে সেই জন্য আমি বলে রাখলাম যে কিভাবে ভিডিও করা যায় আর কিভাবে মানুষের উপকার করা যায়। ওই জন্য বীজগুলো কিন্তু আছে, আমি কিন্তু বীজগুলো ফেলি না, বীজগুলো আমি খেয়ে নিই। অনেকে ফেলে দেয়, বীজটা আমি খেয়ে নিই। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, দেখুন যে তরমুজের কালারটা হচ্ছে কিন্তু লাল, জলটাও লাল, পাকস্থলিতে যাবে তবুও লাল। আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে তরমুজে অনেক ধরনের জিনিস আছে, অনেক অসুখ ভালো করে। তা আমি সেইগুলো নিয়ে আজকে বলছি না, একটা একটা করে আগামীতে বলবো। আরও ভিডিও আছে, আমি গাছের ভিডিও দেব, ব্যায়ামের ভিডিও দেব, চেষ্টা করব আপনাদের উপকার করার। কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটার পাশে ভালোবেসে থাকবেন। তো অবশ্যই আপনাদেরকে অবশ্যই উপকারী উপকারী টিপস আমি দিয়ে থাকব। তো এই যে আমি আপনাদের সামনে তরমুজের খোসাগুলো দেখাচ্ছি, এইগুলো মানুষ ফেলে দিচ্ছে এখন। এইগুলো ফেলবেন না, কারণ এইগুলো তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে, সেটা আমি বুঝিয়ে বলি। শুধু ক্লোরোফিল না, যে ক্লোরোফিলটা আছে সেই জন্য না। তো আগামীতে আপনাদের তরমুজের খোসার ভিডিও অবশ্যই দেবো, কী কী উপকার থাকবে এবং কারা খাবে, কিভাবে খাবে অবশ্যই বলে দেবো, আপনারা দেখবেন খুব উপকৃত হবেন। তো ওই জন্য বলছি তরমুজের খোসাগুলি আপনারা ছাড়ানোর পর যত্ন করে রেখে দেবেন। অনেকেই দেখছি এখন রান্নাও করছে, কাঁচাও খাচ্ছে, তবে কাঁচাই খাবেন। কাঁচাতে প্রচুর পরিমাণে উপকার আছে, ভিটামিন আছে। আমি সেগুলো বলবো আগামী ভিডিওতে। আজকের ভিডিওতে তো বলেছি শুধু তরমুজ সম্বন্ধে বলবো। তো তরমুজটা অবশ্যই আপনাদেরকে কিভাবে খায় সেটা আমি আস্তে আস্তে চলে আসছি। তার আগে ভিডিওটা যদি লাইক না করে থাকেন লাইক করে দিন, কমেন্টস করবেন ভিডিওটা ভালো লাগলে, কারণ কমেন্টস করলে ভিডিও বানাতে ভালো লাগে আমাদেরকে। আর যদি কারো কিছু প্রবলেম থাকে তো বলে থাকবেন, আমি অবশ্যই ভিডিওগুলো বানিয়ে থাকব। তো বলছি, আপনারা খাবার পর ভরা পেটে তরমুজটা খাবেন, কারণ খালি পেটে কেউ তরমুজ খাবেন না। অনেক ফল আছে, কিছু কিছু ফল আছে খালি পেটে খেতে হয়, কিছু কিছু গাছ আছে খালি পেটে খেতে হয়। ওর জন্য বলছি, যদি আপনারা উপকার পেতে থাকেন বা পাওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই তরমুজটা আপনারা ভরা পেটে খাবেন। পেট পুড়ে খেলে কোনো অসুবিধা নাই। এখানে তরমুজটা খেয়ে নেবেন, দেখবেন ত্বক, যেটা আমরা স্কিন বলি, বাংলা ভাষা তো ভুলেই যাচ্ছে মানুষ, স্কিনটা ভালো রাখবে। আর আমাদের শরীরে যে এই গরমে প্রচণ্ড পরিমাণে জলের ঘাটতি হচ্ছে, এটা জলের ঘাটতি আপনাদের পূরণ করবে, আমাদের পূরণ করে থাকবে। তাই বলছি, ভরা পেটে তরমুজটা খাবেন, অবশ্যই উপকার পাবেন। আপনারা খেয়ে দেখুন তিনটে দিন কেমন ভালো লাগছে। ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো, টাটা, ভালো থাকবেন।